আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আজকে দুপচাঁচিয়া থানার গুনিয়ার ইউনিয়নে। আমার পিছনে একটি প্রাচীন বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়ি সম্পর্কে আপনাদেরকে বলবো এবং ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
আমাগো দুপচাঁচিয়ার গুনাহার ইউনিয়নে একটা পুরানা হাভেলি আছে, নাম সাহেব বাড়ি। এই বাড়িটা কেবল ইট পাথরের নয়, এর দেওয়ালে দেওয়ালে লুকায়া আছে আমাগো পুরানা দিনের কত কথা, কত কাহিনী। উনিশশো একচল্লিশ সালের কথা। খান বাহাদুর মোতাহার হোসেন খান একটা বড়া সাহেব ছিলেন। তিনি এই সাহেব বাড়ি বানাইছিলেন। ভাঙর ভাঙর থাম, উঁচা ছাদ, নকশা করা খড়কি, আর তখনকার দিনে গায়ে কেউ কল্পনাও করতে পারত না এমন জিনিস। ফোন, কেরোসিনে চলা পাখা, বাড়ির ভিতরে ঝুলন্ত লণ্ঠন ঝুলত, কাঠের খোদাই করা আলমারি, আরামদায়ক সোফা, সব মিলাই গায়ের মানুষ হা করে তাকায়া থাকত। এই বাড়ির নামই হইয়া গেল সাহেব বাড়ি।
এটা আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির একটা গলি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়ির পিছনের অংশ। আমি এখন যাচ্ছি বাড়ির সাইডের দিকে। এদিকে একটা পুকুর আছে, আপনারাও আমার সাথে থাকুন, দেখতে পাবেন। অনেকদিন পর্যন্ত এখানে কেউ থাকে না, বাড়িটা পরিত্যক্ত, এই জন্য চতুর্দিকে জঙ্গল আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন পুকুর, এই যে দেখুন আমার পিছনে।
গাঁয়ের মানুষের মুখে মুখে কত গল্প ছড়াইত। কেউ কইত এহানে ইংরেজ সাহেবরা আইসা রাতভর নাচ গানের আসর বসাইত। কেউ ফিসফিসায়া কইত বাড়ির কোনো গোপন কুঠুরিতে নাকি গুপ্তধন লুকানো আছে। ছেডো ছেডো ছেলেমেয়েরা দূর থেকে বাড়িটার দিকে তাকায়া কল্পনায় হারায়া যাইত। বয়রা গল্পের সাথে আরও কিছু মশলা যোগ করত। কিন্তু সময় তো থামে না। দেশ ভাগ হইল, আজাদি আইল। খান বাহাদুরের পরে তাগো লোকজন আর বাড়িটার তত দেখাশোনা করতে পারল না। দেওয়ালে চির ধরল।
আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়ির পেছনের সাইড। এখানে লোকজন আবর্জনা ফেলে রাখে, জায়গাটা অনেক নোংরা করে রাখছে, যদিও এমনিতে জায়গাটা অনেক সুন্দর। চলুন বন্ধুরা, এখানে নাকি একটা কূপ আছে, কোথায় আছে আমরা অনুসন্ধান করি, আপনারাও দেখুন কোথায় কেমন দেখতে। তো শুরু করা যাক।
দুপচাঁচিয়া সদর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে এই বাড়িটা এখনো নিজের গল্প কয়। পাশের খাল আর পুকুরের পানি এখনো বাড়িটারে আরো সুন্দর কইরা তোলে। কেউ কেউ কয় রাতে নাকি বাড়ির ভিতর পুরানা দিনের আওয়াজ শোনা যায়।
তো আপনারা দেখতে পেলেন এখানে আমরা কূপের অনুসন্ধান করলাম, কিন্তু কূপ কোথাও নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা পুকুর আছে খুব সুন্দর, ওপাশে থান বাঁধা আছে, পাশে একটা মসজিদ আছে, ওখানে সবাই নামাজ পড়ে। সব মিলে ভিউটা অনেক সুন্দর এখানে।
ঝাড়ল লণ্ঠনের আলো আর নাচের তালের প্রতিধ্বনি। তো পথ হইলে গুনাহারে আইসা একবার সাহেব বাড়িটা দেখো, দাঁড়ায়া দেখো দেওয়ালের ফাটল দিয়া পুরানা দিনের কথা। তোমারে ডাক দিব, আর হ ক্যামেরা নিয়ে আইসো, এই গল্পটা সবারে শোনায়ও।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালো লোকজন চলে যাচ্ছে। আসলে এখানে লোকজন প্রতিনিয়ত আসে, কিন্তু কষ্টের ব্যাপার একটাই যে এখানে মানে দিন দিন এটার যত্ন কেউ নেয় না, এই কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এক সময় হয়তো সাহেব বাড়িটা আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। তো আশা করি এখানকার যেই কর্তৃপক্ষ আছে তারা যদি এটার দিকে একটু খেয়াল দেয় এবং যত্ন নেয়, তাহলে মনে হয় আমরা এটাকে আবার নতুন রূপে দেখতে পাবো এবং আমরা উপভোগ করতে পারবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।